আসসালামু আলাইকুম। বর্তমানে IVAC অ্যাপে আপনাদের ওয়েব ফাইল বুকিং এ খুবই স্ট্রাগল পোহাতে হচ্ছে। তো গ্রাহকদের কথা চিন্তা করে আমাদের এই মোবাইল অ্যাপটি বানানো। তো মোবাইল অ্যাপটি আপনি কেন ইউজ করবেন? তো প্রথমেই বলি, আমাদের অ্যাপটি ইউজ করার জন্য আপনাকে আলাদাভাবে কোনো প্রক্সি ইউজ করতে হবে না। বা এটা মোবাইল অ্যাপ যেহেতু, তো আপনাকে ঘন্টার পর ঘন্টা আপনার কম্পিউটার বা ডেস্কের সামনে বসে থাকতে হবে না। তো আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকেই এটি যেকোনো সময় ব্যবহার করতে পারবেন এবং আলাদা কোনো প্রক্সির কোনো প্রয়োজন নেই। আপনার যে ফোনের ডেটা আছে, এই ডাটা দিয়ে আপনি এই আমাদের অ্যাপটি ইউজ করতে পারবেন এবং খুব সহজে ওয়েব ফাইল বুকিং করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাই যে একটি ওয়েব ফাইল আপনি কিভাবে ক্রিয়েট করবেন। তো যদিও এর আগের ভিডিওগুলোতে আমি বারবার দেখিয়েছি যে একটি ওয়েব ফাইল কিভাবে ক্রিয়েট করতে হয়। তো তারপরও আপনি জাস্ট আপনাদের সুবিধার্থে আরেকবার করে জাস্ট রিমাইন্ডার দিচ্ছি। দেখুন, আমি তথ্যগুলো দিয়ে সব পূরণ করছি। তো এখন আমি এটা সেভ করে দিচ্ছি। দেখুন, খুব সহজেই এটা সেভ হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখন বাজে 11:31। এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য আসলে এই ভিডিওটা এই সময় বানানো। স্লট যেহেতু এখন ছাড়ে না, স্লট ছাড়ে আপনার 5:30 6টার দিকে। তো শুধু আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা আসলে করা। সো পরবর্তীতে আমরা আপনাদেরকে লাইভ বুকিং করে দেখাবো যে আসলে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে, তো আপনাদেরকে আমরা দেখাবো আসলে একটি লাইভ বুকিং করে যে কিভাবে আপনারা ফুল প্রসেসটা কমপ্লিট করবেন। সো টেস্টিংয়ের জন্য দেখুন স্টার্টে এখন ক্লিক করি। সেশন এক্সপায়ার্ড রিলগ ইন এই লেখাটি আসছে কারণ আমাদের এই ফাইলটি আগে ক্রিয়েট করা আছে। তো দেখি আবার রিলগ ইন করে দেখি। তো আবার স্টার্ট করি, দেখি কি হচ্ছে। তো অটোমেটিক ক্যাপচা এখানে কমপ্লিট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন ওটিপি আপনার ইমেলে চলে আসবে। ইমেলটা চেক করে দেখতে হবে। ইমেলে আমাদের ওটিপি পাঠানো হয়েছে। সো ওটিপি সাবমিট করলাম। তো দেখতে পাচ্ছেন চেকিং স্লটে গিয়ে আমাদেরকে ওয়েটিংয়ে রেখে দিয়েছে। যেহেতু আগেই বললাম যে এই সময় আসলে 11টার দিকে আসলে স্লট ছাড়ে না, মেডিকেলের স্লট ছাড়ে আসলে 6টার দিকে। সো যখন স্লট ওপেন হবে তো তখন আমাদের সার্ভার থেকে অটোমেটিক্যালি এই প্রসেসগুলো কমপ্লিট করতে থাকবে। সো আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওটা বানাইলাম যে আপনারা অনেক কিছুতে বুঝতেছেন না বা কোনো কিছু ক্লিয়ার হচ্ছে না। তো পরবর্তীতে আমরা একটি লাইভ বুকিং করে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনাদেরকে খুব শীঘ্রই আমরা একটি লাইভ বুকিং করে দেখাবো যে আসলে কিভাবে ফুল প্রসেসটা কমপ্লিট করবেন আপনারা।